আসসালামু আলাইকুম, আমি doctor Shamima Nasrin Dina, consultant homeopathic foundation hospital, প্রভাষক Manikganj homeopathic medical college and hospital. শিশুর ওজন একটি গুরুত্বপূর্ণ নির্দেশক, যা তার স্বাস্থ্যের একটি ছবি সবসময় সব জায়গায় উপস্থাপন করে। আমাদের মধ্যে অনেক মারা আতঙ্কিত, তারা প্রায় আমাদের কাছে এসে বলে, এত খাওয়া দাওয়া করার পরও আমার বাচ্চার স্বাস্থ্য হচ্ছে না, উচ্চতায় বাড়তেছে না। সেই সব মাদের আমি বলতেছি, আতঙ্কিত হওয়ার কিছু নেই। শিশুর স্বাস্থ্য অনেকটি নির্ভর করে তার জেনেটিক, অর্থাৎ তার বংশগত। তবে পাশাপাশি আমি একটি কথা বলবো, সেটি হচ্ছে শিশুর ওজন, শিশুর স্বাস্থ্য নিয়ে আপনাকে ভাবতে হবে শিশু যখন একটি মার গর্ভে, অর্থাৎ একটি শিশুর যত্ন হতে হবে একটি মার গর্ভকালীন অবস্থায়। অনেকে মনে করেন যে গর্ভকালীন অবস্থায় মার যত্ন নেওয়ার কোনো গুরুত্বই নাই, অর্থাৎ বাচ্চা যখন জন্মগ্রহণ করব তখন তার যত্নের শেষ নাই, বরঞ্চ অতিরিক্ত যত্ন অনেকে করে থাকেন। কিন্তু সবচেয়ে বড় দুর্ঘটনা ঘটে যায় যখন একটি বাচ্চা মায়ের গর্ভে থাকে। প্রথম 3 মাসের ভিতরে যদি মা কোনো কারণে রক্ত শূন্যতায় ভুগে থাকেন, অর্থাৎ হিমোগ্লোবিন পরিমাণ কমে যায়, তখন সেই সব শিশুদের অক্সিজেন ঘাটতির ফলে তার শরীরের যে কোনো একটি অঙ্গ বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। অথবা সেই বাচ্চাটি যখন পৃথিবীতে আসবে তখন হয়তো স্পেশাল চাইল্ড হয়ে জন্মগ্রহণ করবে। সুতরাং শিশুর যত্ন নিতে হবে গর্ভকালীন অবস্থায়। ঠিক তেমনি হাইপারথাইরয়েডিজম এবং হাইপোথাইরয়েডিজম রোগে যেসব মারা কষ্ট পাচ্ছেন, অর্থাৎ অনেকদিন যাবৎ আক্রান্ত, তাদেরকে কিন্তু একটি বিশেষ যত্নে বাচ্চা গর্ভে নিতে হবে। পাশাপাশি শিশু জন্মগ্রহণ করার পরে আমরা 6 মাস বুকের দুধ খাওয়াতে বলি এবং এই খাওয়ানোর নিয়মটা প্রতি 2 থেকে 3 ঘন্টা অন্তর অন্তর, এবং বয়স বাড়ার সাথে সাথে তার পেট যখন বড় হতে থাকে স্বাভাবিকভাবে সময়গুলো সেই অনুযায়ী মেনটেন করতে হবে। এরপর আসি 6 মাসের পরে। 6 মাসের পরে যখন শিশু মাত্র বুঝতে শিখবে, ঠিক সেই সময় বাচ্চাকে স্বাভাবিক খাবারগুলো আস্তে আস্তে পাশাপাশি দেওয়ার অভ্যাস করতে হবে। অর্থাৎ শিশুকে একটু শক্ত খাবার কিভাবে খেতে হয়, শিশু কিভাবে খাবার গিলতে হয়, একটি পানি কিভাবে পান করতে হয়, এই অভ্যাসগুলো কিন্তু 6 মাসের পর থেকে তাকে শিখাতে হবে। অর্থাৎ চামচ দিয়ে কিভাবে খাবার খেতে হয়, ফিডার দিয়ে কিভাবে পানি টেনে খেতে হয়, অথবা খিচুড়ি ভাত খুব ভালোভাবে পেস্ট করে কিভাবে খাওয়াতে হয় এবং সেটা গিলতে হয়, এই অভ্যাসটা 6 মাসের পরে শুরু করতে হবে। ক্যালোরিযুক্ত খাবার তাকে ঠিকমতো দিনে বুকের দুধের পাশাপাশি 4 থেকে 5 বার দেওয়ার অভ্যাস করতে হবে। অর্থাৎ আপনার বাচ্চা ঘুমিয়ে আছে ঘন্টার পর ঘন্টা, আপনি জাগতেছেন না, ওই ঘুমন্ত অবস্থায় কিন্তু তার ক্যালোরির একটি বিশাল ঘাটতি দেখা যাবে। তা আপনি হয়তো চিন্তা করবেন বাচ্চা ঘুমায় আছে, তাকে খাওয়ানোর কোনো দরকার নাই। বিষয়টা ভুল। ঘুম থেকে উঠানোর পরে প্রয়োজন মতো তাকে খাওয়াতে হবে। এরপর আসি ভিটামিনযুক্ত খাবার, প্রোটিনযুক্ত খাবার। বাচ্চা বাড়ন্ত বয়সে প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হবে। পাশাপাশি ভাত, আলু, পরোটা, স্টার্চ, কার্বোহাইড্রেটযুক্ত খাবার কিন্তু খুব বেশি মাত্রায় 6 মাসের পরে আমরা দেওয়ার কথা বলি। কেননা ওই সময়টা হচ্ছে বাড়ন্ত বয়স, অর্থাৎ বাচ্চা যে বড় হবে, বাচ্চার যে অ্যাক্টিভিটিসগুলো হবে সেইগুলো কিন্তু এই কার্বোহাইড্রেট থেকেই নিয়ে তারা সামনের দিকে এগোবে। পাশাপাশি প্রোটিনটা খাওয়াবে এই কারণে যে তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। ভিটামিন এ, ডি এবং ক্যালসিয়ামযুক্ত খাবার কিন্তু পরিমিত মাত্রায় তাকে দেওয়ার অভ্যাস করতে হবে। যে কোনো একটা ঘাটতির ফলে কিন্তু দেখা যায় শিশুর ওজন, শিশুর উচ্চতায় একটি বিরাট ভূমিকা পালন করে। 37 সপ্তাহের আগে যদি কোনো বাচ্চা জন্মগ্রহণ করে থাকে তাদেরকে কিন্তু একটি বিশাল স্পেশাল কেয়ারের মাধ্যমে আপনাকে বড় করতে হবে। পাশাপাশি শ্বাসকষ্টের সমস্যা, কোনো বাচ্চা যদি নিউমোনিয়া আক্রান্ত হয়, অনেক বাচ্চা কিন্তু হার্টের সমস্যাজনিত কারণ নিয়েও পৃথিবীতে আসে, তাদের ক্ষেত্রে স্পেশাল একটা কেয়ার অবশ্যই নিতে হবে। গ্রোথ হরমোন নামে একটি কথা আছে। কোনো বাচ্চার যদি হরমোনগত জটিলতা থাকে, অনেক বাচ্চা কিন্তু জন্মের পরে দেখা যায় থাইরয়েডের সমস্যাও থাকে। যখন দেখতেছেন আপনার বাচ্চা কোনোভাবেই ওজন বাড়তেছে না, বড় হচ্ছে না, তখন কিন্তু অবশ্যই বিশেষজ্ঞ পরামর্শের কাছে এসে তার এই গ্রোথ হরমোন, থাইরয়েড এই টেস্টগুলো করে নিশ্চয় হতে হবে যে আসলে সেই রোগে আক্রান্ত কিনা। লক্ষণের ক্ষেত্রে বলবো যে শিশুর খাবারে মানে ওজন যে বাড়তেছে না, শিশু যে বড় হচ্ছে না, লক্ষণগুলো একটাই, শীর্ণ জীর্ণ রোগা এইরকম দেখতে বাচ্চা, মানে বাচ্চাগুলোকে একটু কেমন যেন দেখা হবে যাবে, অসুস্থ, চেহারাটা ফ্যাকাশে থাকবে, বাচ্চার মেজাজটা কন্টিনিউ সবসময় খিটখিটে মাত্রায় থাকবে। বাচ্চাটা দেখলে আপনার কাছে মনে হবে যে বাচ্চাটার মনে হয় তার বয়সটা অনেক বেশি, কেমন রোগপূর্ণ এরকম লাগবে, চেহারা ফ্যাকাশে থাকবে, খেলাধুলা করতে চাবে না, সারাক্ষণ শুয়ে বসে থাকবে, ঘ্যান ঘ্যান করবে, বাচ্চার স্মৃতি শক্তি লোপ পাবে, কোনো কিছু সে মনে রাখতে পারবে না। অ্যাক্টিভিটিসগুলো তো জটিলতা আপনি দেখতে পারবেন যে যেই বয়সে যেটা করার কথা, যেই বয়সে যেটা হওয়ার কথা, 6 মাসের পরে বসার কথা, এরপর 9 মাসে হাঁটার কথা, দাঁত উঠার কথা 7 মাসে, এই জিনিসগুলা তার স্টেপ বাই স্টেপ আসবে না। তখন আপনাকে মনে করতে হবে যে আমাকে একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে। এখন আসেন ওজন বাড়ানোর নিয়ম, কিভাবে আপনি শিশুর ওজন বাড়াবেন। আপনাকে তো অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে এসে কিছু পরামর্শ নিতে হবে। পাশাপাশি আপনি বাসায় থেকে যেটা করবেন সেটা হচ্ছে ক্যালোরি যাতে ঘাটতি না হয় সেই হিসাব মতো বুকের দুধের পাশাপাশি আমি আগেই বলেছি যে 4 থেকে 5 বার বাইরের খাবারগুলা দেওয়ার অভ্যাস করতে হবে। দিনে 1 বছর বয়সের পরে 6 থেকে 8 গ্লাস পানি সবসময় খাওয়ানোর অভ্যাস করতে হবে। একটি শিশুকে কমপক্ষে 8 ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করে দিতে হবে। তার অ্যাক্টিভিটিসগুলো বাড়াতে হবে যাতে সে ক্ষুধা লাগে এবং সে খেতে চায়। নতুন নতুন খাবার খাওয়ানোর অভ্যাস করতে হবে এবং যখন একটি বাচ্চা নতুন কোনো খাবার খাবে সাথে সাথে তাকে প্রশংসা করুন যাতে সে উৎসাহ হয়ে খাবারগুলো আবার খায়। 2 বছর বয়সের পরে বলবো যে তাকে আপনি পরিবারের অন্যান্য সদস্যের সাথে টেবিলে বসে খাওয়ানোর অভ্যাস করুন, তাতে করে সে অন্য একটি মানুষকে দেখে খাবে। এবং 6 মাসের পরেই সাথে সাথে আপনি শক্ত খাবার, বাড়তি খাবারের অভ্যাস করে তুলুন, কারণ ওই সময় যদি আপনি এই অভ্যাসটা না করেন পরবর্তীতে 1 বছরের পরে কোনোভাবেই আপনি আর খাবার খাওয়াতে পারবেন না। অনেক মারা এসে আমাকে বলে আমার বাচ্চার বয়স 2 বছর, ভাত খাচ্ছে না, শক্ত খাবার খেতে পারতেছে না, এখনো আমাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে খিচুড়ি খাওয়াতে হয়। তাদেরকে আমি বলবো ভুল যেটা করার আপনারা 6 মাসেই করে ফেলছেন, কারণ এখন বাচ্চা বুঝে গেছে। তো তাদেরকে যাদের এখন সদ্য ভূমিষ্ঠ বাচ্চা এবং তারা 6 মাস পরে আমার এই পরামর্শগুলো শুনেই কিন্তু আপনারা সামনের দিকে এগোবেন, অর্থাৎ 6 মাসের পরে বাড়তি খাবার দিবেন। যারা এখন কষ্ট পাচ্ছেন, আপনার বাচ্চা কোনোভাবে শক্ত খাবার খাচ্ছেন না, তাদেরকে বলবো আজই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে আসেন এবং একটি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেন। আমরা কিছু এনার্জি ডেন্সিটি খাবার যেগুলোর কথা বলি, যেগুলা অল্প মাত্রায় খেলে বাচ্চার এনার্জি পাবে, পানির পরিবর্তে দুধ দিতে বলি। অনেকে পোলাওয়ের ভিতরে আমরা বাদাম দিতে বলি, সবজির ভিতরে একটু চিজ দিয়ে আমরা খাওয়াতে বলি, খাবারে অলিভ অয়েল তেল যুক্ত করে আমরা খাওয়াতে বলি এবং অনেকে আমরা এইসব খাবারের পরামর্শ দিয়ে থাকি। একটি শিশু, সুস্থ শিশু সমাজ ও পরিবারের একটি বিরাট অংশ ভূমিকা পালন করে। একটি পরিবারের অসুস্থ শিশুই সেই পরিবার কষ্টের কারণ। সুতরাং যেসব মা বাবারা বাচ্চার ওজন বাড়া নিয়ে চিন্তিত, কোনোভাবেই বাচ্চার ওজন বাড়তেছে না, বাচ্চা বড় হচ্ছে না, তাদেরকে বলবো বাসায় বসে নিজেরা আর কোনো ধরনের চেষ্টা না করে আজকেই হোমিওপ্যাথিক ফাউন্ডেশনে চলে আসুন এবং একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মতে আপনি আপনার বাচ্চার একটি চার্ট তৈরি করুন এবং পাশাপাশি আমরা বাচ্চাকে দেখে একটা বিচার বিবেচনা করে আমরা কিছু নামে মাত্র হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে থাকি, যার ফলে মাসখানেকের ভিতরে দেখবেন আপনার বাচ্চা স্বাভাবিক ওজন এবং স্বাভাবিক উচ্চতায় সে চলে আসছে। সুতরাং যেই কষ্টটা আপনার 5 বছর বয়সে পরে করতে হবে সেটা দেরি না করে এখনই চলে আসুন। ধন্যবাদ সবাইকে।